সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা দেখে নেব আমাদের বাড়িতে কিভাবে আমরা ইলেকট্রিক মিটার লাগাবো কিংবা আমাদের দোকানে বা আমাদের প্রতিষ্ঠানে কিভাবে ইলেকট্রিক মিটার লাগাবো, এটা কিভাবে আমরা অনলাইনে অ্যাপ্লাই করব। প্রসেসটা কিন্তু সেম, যে কোনো একটা প্রসেস জানলেই কিন্তু আমরা সব রকমের মিটারে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। কারণ প্রতিদিনই আমাদের ব্যবসা প্রতিষ্ঠান যেমন বাড়ছে, তেমনই নতুন নতুন বাড়িও বাড়ছে। তাই প্রত্যেকেরই কিন্তু মিটারের প্রয়োজন। তাই ইলেকট্রিক মিটারটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব তা কিন্তু আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নেব। ভিডিওটা ভীষণ হেল্পফুল হবে, তাই আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন আমরা অনলাইনে কিভাবে নতুন মিটারে আবেদন করব সেটা দেখে নিই।
প্রথমেই আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব। তারপর এখানে এসে সার্চ করব WBSEDCL লিখে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু WBSEDCL এ ওয়েবসাইটে পৌঁছে যাব। এই ওয়েবসাইটে পৌঁছে গিয়ে আমরা কিন্তু WBSEDCL এ ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে West Bengal State Electricity Distribution Company লিমিটেডের পেজটা খুলে যাবে। এখানে দেখতে পাবো অ্যাপ্লাই নিউ কানেকশান। এই অ্যাপ্লাই নিউ কানেকশানে কিন্তু আমরা ক্লিক করব। অনলাইন অ্যাপ্লিকেশান আসার পর আমরা কিন্তু এই এলটি আধারে ক্লিক করব। এখানে যদি আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করা থাকে তাহলে কিন্তু আমরা এখানে ইউজার আইডি বসাবো আর এখানে পাসওয়ার্ড বসাবো, তারপরে ক্যাপচা বসিয়ে লগ ইন করব। আর যদি এটা না থাকে তাহলে কিন্তু আমরা নিউ ইউজারে প্রথম ক্লিক করে আগে ইউজার আইডিটা বানিয়ে নেব। চলুন আমরা ফোন নাম্বারটা বসিয়ে নেব। এবার কিন্তু আমরা পাসওয়ার্ডটা বসিয়ে নেব। পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে আমরা কিন্তু দেখে দেখে ক্যাপচাটা বসিয়ে নেব। ক্যাপচা বসানো হয়ে গেলে আমরা কিন্তু লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু ফর্ম ফিল আপের ড্যাশবোর্ডটা কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু আমরা কানেকশান ফর ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করব, যেহেতু আমরা এটা ব্যক্তিগত করছি। যদি দোকানেরও করি কমার্শিয়াল, এখানেই ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ফর্মটা খুলে গেছে। প্রথমেই আছে প্লিজ সিলেক্ট your reason. যেহেতু আমি সাউথ 24 পরগনায় থাকি তাই কিন্তু আমি সাউথ 24 পরগনাস থেকেই এটা সিলেক্ট করে নেব। তারপর দেখাচ্ছি কাস্টমার কেয়ার, আমি কোন কাস্টমার কেয়ারের আন্ডারে কিন্তু এটা ফর্মটা ফিল আপ করবো। এখানে অনেক কাস্টমার কেয়ারের নাম আছে, যেহেতু আমি আমার এলাকার কাস্টমার কেয়ারে অ্যাপ্লিকেশনটা করব তাই এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমার আছে কানেকশান টাইপ, এটা পোস্টেড মিটারই থাকবে। এরপর আমরা নেক্সট বটনে ক্লিক করব। নেক্সট বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আছে কনজিউমার টাইপ, আমরা কী ধরনের কনজিউমার দেখাচ্ছে। এখানে আছে প্রথমেই আমরা যেটা নর্মাল ইন্ডিভিজুয়াল ওনার এটাকেই সিলেক্ট করে নেব।
তারপর কিন্তু পারপাস অফ সাপ্লাই, কিসের জন্য সাপ্লাই নেব, যেহেতু ঘরের মিটার করছি তাই কিন্তু আমরা ডোমেস্টিকটা সিলেক্ট করে নেব। এবার আমরা জেন্ডারটা সিলেক্ট করে নেব। জেন্ডার বসানো হয়ে গেলে এখানে কিন্তু আমরা প্রথমেই ফার্স্ট নেমটা, নামের প্রথমটা বসাবো, তারপর নিচেতে লাস্ট নেম বসাবো, মানে আমাদের সার নেম বা টাইটেলটা বসাবো। তারপর এখানে আমরা কিন্তু আমাদের আধার নাম্বারটা বসিয়ে দেব। তারপর আছে প্যান নাম্বার, প্যান নাম্বারটা আমরা বসাতে পারি, নাও বসাতে পারি। তারপর আমরা আমাদের অ্যাড্রেসটা বসিয়ে দেবো, কারণ তারপর আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব। তারপর এখানে পিনকোডটা বসিয়ে দেব। তারপর ল্যান্ডমার্ক, এটা বসানো হয়ে গেলে কমিউনিকেশান অ্যাড্রেসটা আমরা দেব। যদি আমাদের যেখানে মিটারটা বসবে সেই ঠিকানা আর আমার নিজের ঠিকানা যদি একই হয় তাহলে কিন্তু এখানে আমরা সেম করে দেব, সেম অ্যাড্রেস করে দেব। এবার কিন্তু আমরা নিয়ারেস্ট পোল নাম্বার এটা কিন্তু দিতে পারি, নাও দিতে পারি। কারণ এবার চলে আসবো ক্যাটাগরি অফ কানেকশান, বাড়িতে নেব আমি প্রাইভেটটা সিলেক্ট করে নেব। আমার এই কানেকশানটা কোন এলাকার মধ্যে, পঞ্চায়েত এলাকার মধ্যে না মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে? যেহেতু আমরা গ্রামে থাকি পঞ্চায়েত এলাকার মধ্যে আমরা সেট করে নেব। তো আমরা চলে আসবো, আমি সিঙ্গেল ফেজ নেব লাইনটা না থ্রি ফেজের নেব, যে বাড়ির জন্য নেবো মানে সিঙ্গেল ফেজটা নেব। এবার আছে মিটার রেন্টাল, আমি মিটারটা কিনতে পাই না, আমি রেন্টাল হিসেবে নেবো, ভাড়া হিসেবে নেব। এরপরে কিন্তু আমরা ভ্যালিডেটে ক্লিক করব। ভ্যালিডেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ভেরিফাই লোডে পৌঁছে যাব। এই ভেরিফাই লোডটা কিন্তু আমরা সিলেক্ট করে নেব। আর এই ভেরিফাই লোডটা কিন্তু সব জায়গায় সমান নয়, আপনাকে কিন্তু আপনার স্থানীয় ইলেকট্রিক অফিসে গিয়ে ওখানকার লোডটা জেনে নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাইটা করবেন। তা চলুন আমরা আমাদের এখানকার লোডটা বসিয়ে নিচ্ছি। এটা বসানোর পর আমরা কিন্তু ভেরিফাই লোডেতে ক্লিক করব। ভেরিফাই লোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কিন্তু কতগুলো অপশান চলে আসবে। প্রথমেই আছে এখানে চুজ ফাইলে ক্লিক করে ছবিটা আপলোড করব, তারপর আবার সাবমিট আপলোড ডকুমেন্টসে ক্লিক করব। আবার আমরা এখানে আমাদের আইডেন্টি প্রুফটা, আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটাকে যেটা নেব সেটাকে কিন্তু এখানে আমরা 150 কেবির মধ্যে আপলোড করব। তারপর কিন্তু আবার সাবমিট আপলোড ডকুমেন্টসে ক্লিক করব। আবার কিন্তু আমরা আমাদের দলিল বা হচ্ছে রেকর্ডটাকে তারপর কিন্তু সাবমিট আপলোড ডকুমেন্টসে আপলোড করব। সমস্ত কিছু আপলোড হয়ে গেলে আমাদের পাশে কিন্তু গ্রিন টিক পড়ে যাবে। তারপর কিন্তু সবার শেষে আমরা কিন্তু সাবমিট অল ডিটেলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের ফর্মটা কিন্তু ফিল আপ হয়ে যাবে আর আমাদের সামনে কিন্তু আর একটা পেজ খুলে যাবে, যেখান থেকে আমরা আমাদের ফর্মটা ডাউনলোড করতে পারবো আর এখান থেকে আমরা কোটেশনটাও ডাউনলোড করতে পারবো। তারপর এখানে নিউ কানেকশানে ই পেমেন্টে এসে আমরা কিন্তু আমাদের পেমেন্টটা করে দেব। পেমেন্টটা করে দেওয়ার পর আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট রিসিপ্টটা এখান থেকে বের করে নিতে পারবো। এই ছিল আমাদের কাজ। এভাবেই কিন্তু আমরা আমাদের ইলেকট্রিক মিটারটা অ্যাপ্লাই করতে পারবো। যদি আমার ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন।